আজকে আলোচনা করব গত বছরের নেট পরীক্ষাগুলোয় ছন্দের স্ক্যানিং থেকে যে প্রশ্নগুলো পড়েছিল সেগুলোর উত্তর কীভাবে সহজে করা যেতে পারে। ছন্দের ক্ষেত্রে স্ক্যানিংটা অনেকেরই সমস্যা হয়, আমার নিজেরও ছন্দের স্ক্যানিংয়ে বেশ ভালোই সমস্যা আছে। বিশেষ করে যখন তাড়াহুড়োর মধ্যে ছন্দের স্ক্যানিং করতে হয়, মাথা কাজ করে না, সেই সময় ছন্দের স্ক্যানিং করা অত্যন্ত কঠিন হয়ে পড়ে। নেট পরীক্ষার ক্ষেত্রেও বেশিরভাগ ছন্দের স্ক্যানিংয়ের প্রশ্নগুলো পরে পরীক্ষার একদম শেষ দিকে, অর্থাৎ একদম শেষের দাগের প্রশ্নগুলোর মধ্যে ছন্দের স্ক্যানিং থাকে, অথবা শুরুর দিকে থাকলেও পরীক্ষার তাড়াহুড়োয় মাথা ঠান্ডা রেখে ছন্দের স্ক্যানিংগুলো করা যায় না। তো এক্ষেত্রে আমি কিছু ট্রিক আজকের ভিডিও দেখাতে চাই, যাতে খুব কম সময়ের মধ্যে একটু সঠিক পদ্ধতি যদি অনুসরণ করা যায় তাহলে ছন্দের স্ক্যানিংগুলো সহজে করা যাবে ঠান্ডা মাথায়। প্রথমে যে ছন্দটা, যে প্রশ্নটা আমি দেখাবো, দু হাজার উনিশ সালে এই প্রশ্নটা পড়েছিল। এখানে দুদিকে দুটো তালিকা দেওয়া আছে। ক তালিকায়, মানে প্রথম তালিকায় কবিতা উল্লেখ করা আছে এবং দ্বিতীয় তালিকায় তাদের মাত্রা উল্লেখ করা আছে। তো এই যে তালিকা নির্ণয়ের প্রশ্নগুলো, এটা শুধু ছন্দের ক্ষেত্রেই নয়, যে কোনো প্রশ্নের ক্ষেত্রেই প্রথম তালিকায় যে চারটে বা পাঁচটা বিষয় থাকে, পরের তালিকায় চারটে বা পাঁচটা বিষয় থাকে। তো পাঁচটার পাঁচটা বিষয়ই যে আমাদের উত্তর ঠিকভাবে জানতে হবে বা বের করতে হবে এমন কিন্তু নয়। আমরা ওই পাঁচটার মধ্যে যদি তিনটে বিষয়েরও সঠিক উত্তর বের করতে পারি, তাহলে কিন্তু অনেক সময় অপশান রিডিউস করে আমরা আসল উত্তরটা বের করে নিতে পারি। অর্থাৎ প্রথম তালিকায় পাঁচটা কবিতার পংক্তি দেওয়া আছে, পরের তালিকায় সেই পংক্তিগুলোর ছন্দের মাত্রা দেওয়া আছে। তো এখানে দুটোভাবে করা যেতে পারে। এক, পাঁচটা কবিতার পাঁচটাই স্ক্যান করে উত্তর বের করলাম কোনটা কত মাত্রা হচ্ছে, অথবা যদি সময় না থাকে সেক্ষেত্রে প্রথম দুটো বা তিনটে কবিতার স্ক্যানিং তাড়াতাড়ি করলাম, যে উত্তরগুলো বেরোলো সেই উত্তরের সঙ্গে অপশান মিলিয়ে যেগুলো ভুল অপশান সেগুলো এলিমিনেট করে বাকি সঠিক উত্তরটা, সঠিক অপশানটা বের করলাম। এবার এই অপশানের ক্ষেত্রেও কয়েকটা ট্রিক মাথায় রাখলে খুব সহজেই একটা দুটো ছন্দে স্ক্যানিং করি বা একটা দুটো উত্তর নির্ণয় করেই বাকি উত্তরগুলো কিন্তু সহজে অনুমান করা যায়। বিশেষ করে দু হাজার উনিশের এই প্রথম প্রশ্নটা, এই প্রশ্নটা যদি আমরা দেখি, এই প্রশ্নটার অপশান এমনভাবে দেওয়া আছে যে কেউ ছন্দের স্ক্যানিং না করেও সঠিক অপশানটা কিন্তু বের করতে পারে। যাই হোক, প্রথমে ছন্দের স্ক্যানিংটা দেখা যাক কীভাবে করা যেতে পারে। প্রথম তালিকায় প্রথম কবিতা যেটা দেওয়া আছে, কেশে আমার পাক ধরেছে বটে, তাহার পানে নজর কেন, নজর এত কেন। তো যে কোনো কবিতা স্ক্যান করার ক্ষেত্রে প্রথমে আমরা দলবৃত্ত রীতিতে সেটা সেটা স্ক্যান করব, তারপরে মিশ্র মিশ্র কলাবৃত্ততে স্ক্যান করব, তারপরে শেষে যদি এই দুটো উপরে দুটো কোনোটাতেই না মেলে তখন কলাবৃত্ত রীতিতে স্ক্যান করব। এই উপায়টা কেন, এই পদ্ধতিটা কেন? কারণ দলবৃত্ত ছন্দে প্রত্যেকটা অক্ষরই একমাত্রা হয়, অর্থাৎ স্বরান্ত অক্ষর এবং ব্যঞ্জনান্ত অক্ষর প্রত্যেকটাই একমাত্রা হয়। তো আমরা প্রথমেই কবিতাটা খাতায় লিখব, রাফ পেজ দেওয়া হয় নেট পরীক্ষা বা সেট পরীক্ষার ক্ষেত্রে, সেখানে আগে আমরা কবিতাটা হুবহু টুকবো যেভাবে দেওয়া আছে সেইভাবে। তারপরে অক্ষর বিভাজন করে আমরা দলবৃত্ত ছন্দের রীতিতে প্রত্যেকটা অক্ষরের মাথায় এক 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 মাত্রা দিয়ে যাব। দিয়ে আমরা দেখব যে দলবৃত্ত রীতি অনুযায়ী চার মাত্রার ব্যবধানে সঠিকভাবে উচ্চারিত হচ্ছে কিনা কবিতাটা। যদি দেখি যে দলবৃত্ত রীতিতে ঠিকঠাকভাবে স্ক্যান করা যাচ্ছে না, সঠিক পর্বে সেটা ভাগ হচ্ছে না, তখন আমরা প্রত্যেকটা শব্দের শেষ অক্ষর যেখানে ব্যঞ্জনান্ত আছে সেই জায়গাগুলো শুধু দুমাত্রা দেব, অর্থাৎ যেটা মিশ্র কলাবৃত্ত ছন্দের উপায়। মিশ্র কলাবৃত্ত ছন্দে কী হয় না, শব্দের শুরুতে বা শব্দের মাঝখানে ব্যঞ্জনান্ত অক্ষর থাকলে সেগুলো একমাত্রাই হয়, কিন্তু শব্দের শেষে একমাত্র ব্যঞ্জনান্ত অক্ষর থাকলে সেটা দুমাত্রা হয়। তো আমরা মিশ্র কলাবৃত্ত ছন্দে শুধুমাত্র শব্দের শেষের যে ব্যঞ্জনান্ত অক্ষরগুলো আছে সেগুলোই দুমাত্রা দেব। তো সুতরাং আমি যেই কবিতাটা প্রথমে দল দলবৃত্ত ছন্দে স্ক্যানিং করলাম সেটা কিন্তু আমার মুছতে হলো না, আমি একেবারে দলবৃত্ত ছন্দের স্ক্যানিংয়ের উপরেই শুধুমাত্র যেই শব্দগুলো শব্দের শেষে অবস্থিত ব্যঞ্জনান্ত অক্ষর সেখানে দুই মাত্রা দিলাম আমরা, তাহলে সে শব্দগুলো, তাহলে সেই পুরো গোটা স্ক্যানিংটা আবার নতুন করে মুছে আমায় করতে হলো না। দলবৃত্ত ছন্দের স্ক্যানিংয়ের উপরেই আমি মিশ্র কলাবৃত্ত ছন্দের স্ক্যানিংটা চাপিয়ে দিতে পারবো, কারণ কিছুই পরিবর্তন হলো না, একমাত্রাগুলো একমাত্রাই থাকবে, শুধুমাত্র শব্দের শেষে অবস্থিত ব্যঞ্জনান্ত অক্ষরগুলো দুই মাত্রা হবে। যদি এতেও আমরা সঠিক ছন্দ স্ক্যানিং করতে না পারি, উত্তর মেলাতে না পারি, তখন আমরা মিস তখন আমরা কলাবৃত্ত ছন্দে স্ক্যানিং করব। সেক্ষেত্রে কী হবে না, সেক্ষেত্রে শব্দের আদি বা শব্দের মধ্য যেখানেই ব্যঞ্জনান্ত অক্ষর থাকুক না কেন সেখানেই আমরা দুই মাত্রা ব্যবহার করব। অর্থাৎ কবিতাটা আমরা একবারই লিখব এবং প্রথমেই দলবৃত্ত ছন্দে এক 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 করে আমরা ছন্দে স্ক্যানিং করব। যদি না মেলে সেক্ষেত্রে যেখানে যেখানে দুই বসবো, অর্থাৎ শব্দের শেষে ব্যঞ্জনান্ত অক্ষর থাকলে শুধু সেই জায়গাটুকুতেই দুই মাত্রা বসাবো। অর্থাৎ প্রথমবারে যে আমরা দলবৃত্তে স্ক্যান করলাম সেটা আর মুছতে হলো না নতুন করে, সেখানেই আমরা মিশ্র কলাবৃত্ত অনুযায়ী বসাতে পারবো দুই মাত্রা। এবং একান্ত যদি না মেলে তখন আমরা কলাবৃত্ত ছন্দের অনুযায়ী প্রত্যেকটা ব্যঞ্জনান্ত অক্ষরের জায়গায় দুই মাত্রা বসাতে পারবো। এই পদ্ধতিটা অনুসরণ না করে যদি প্রথমেই আমরা কোনো একটা কবিতায় কলাবৃত্ত অনুযায়ী স্ক্যান করতে শুরু করে দিই, তো সেক্ষেত্রে হয়তো হতে পারে যে কবিতাটা কলাবৃত্ত রীতিতে মিলল না, সেটা মিশ্র কলাবৃত্তে বা দলবৃত্তে করতে হবে। তখন আমাকে পুরোটা মুছে আবার নতুন করে দলবৃত্ত বা আবার নতুন করে মিশ্র কলাবৃত্তে করতে হবে। তো সেই কারণে সময় বাঁচানোর জন্য প্রথমে আমরা দলবৃত্তে করব। যদি দলবৃত্তে না মেলে তাহলে মুছতে হলো না নতুন করে, দলবৃত্তের উপরেই আমরা মিশ্র কলাবৃত্তের পদ্ধতি রেখে মিশ্র কলাবৃত্তে স্ক্যানিং করতে পারবো। তারপরে যদি মিশ্র কলাবৃত্তেও না মেলে তখন কলাবৃত্তের পদ্ধতি রেখে স্ক্যান করতে পারবো। কিছু কিছু কবিতার ক্ষেত্রে অপশানে উল্লেখ করে দেওয়াই হয় যে কলাবৃত্ত আছে বা মিশ্র কলাবৃত্ত আছে, তো সেক্ষেত্রে আমরা দলবৃত্ত বা অন্য ছন্দের প্রয়োগ করব না। যেই অপশানটা দেওয়া আছে, অর্থাৎ কলাবৃত্তেরই বিভিন্ন মাত্রা হয়তো দেওয়া আছে, ছয় মাত্রার কলাবৃত্ত বা আট মাত্রার কলাবৃত্ত বা চার মাত্রার কলাবৃত্ত, তো আমরা সরাসরি সেই কবিতাগুলো সরাসরি কলাবৃত্তে স্ক্যান করতে শুরু করে দেবো। কিন্তু যেখানে আমরা বুঝতে পারবো না এটা কলাবৃত্ত হতে পারে নাকি দলবৃত্তে নাকি মিশ্র কলাবৃত্ত হতে পারে একটা কবিতা, তখন আমরা সেই কবিতাটা প্রথমে দলবৃত্তে স্ক্যান করব। যদি না মেলে সেই দলবৃত্তের স্ক্যানের উপরেই আমরা মিশ্র কলাবৃত্তের রীতি প্রয়োগ করব, যদি সেটাও না মেলে সেই রীতির উপরেই আমরা আবার কলাবৃত্তের রীতি প্রয়োগ করব। এতে আমরা একবার লিখেই তিনটে রীতিতে স্ক্যান করে দেখতে পারবো কবিতাটা। বিষয়টার একটা উদাহরণ আমি এখানে উল্লেখ করলাম। ছবিতে একটা কবিতা দেখা যাচ্ছে, চঞ্চল যত বালকের দল, বর্ষা ধারায় হলো উচ্ছল, গুটিয়ে পাটিয়ে বই খাতা সব উল্লাসে পড়ে বেরিয়ে। কবিতাটা পড়ার সঙ্গে সঙ্গে কিন্তু একটা লয় আমাদের মাথায় আসছে, অর্থাৎ একটু দ্রুত লয়, যেটা দ্রুত লয় অর্থাৎ নয় দলবৃত্ত নয় কলাবৃত্ত, মিশ্র কলাবৃত্ত এটা হবেই না। তবুও পরীক্ষার সময় যদি আমাদের মাথায় এই বিষয়টা না খেলে এবং ঠিকমতো যদি আমরা লয় উচ্চারণ করতে না পারি, আর সেক্ষেত্রে যদি এখানে অপশানে চাওয়া হয় যে এটা কোন ধারার ছন্দ, কলাবৃত্ত, দলাবৃত্ত নাকি মিশ্র কলাবৃত্ত, কিংবা ছন্দের স্ক্যানিং উল্লেখ করে দেওয়া হয় যে এটা কত মাত্রায় ছন্দ গঠন করছে, তো সেক্ষেত্রে আমরা যেটা যে পদ্ধতিতে এটা স্ক্যান করব সেটা হলো প্রথমে খাতায় লিখব কবিতাটা, এইভাবেই লিখলাম। লেখার পরে আমরা প্রথমে দলবৃত্ত রীতিতে স্ক্যান করলাম, অর্থাৎ প্রত্যেকটা অক্ষর এক মাত্রা অনুযায়ী স্ক্যান করলাম এবং স্ক্যান করে দেখা গেল প্রথম চরণে চার চার বজায় থাকছে, দ্বিতীয় চরণেও চার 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 মাত্রার বিভাজন বজায় থাকছে, কিন্তু তৃতীয় চরণ থেকে কিন্তু দলবৃত্তের চার চার মাত্রার বিভাজন আর বজায় থাকছে না, তিন তিন হয়ে যাচ্ছে। সুতরাং এটা দলবৃত্ত ছন্দ কিন্তু হলো না। তারপরে এই একই স্ক্যানিংয়ের উপরে শুধু শব্দের শেষে থাকা ব্যঞ্জনান্ত অক্ষরগুলো দুই মাত্রা বসিয়ে দিলাম, অর্থাৎ বালকের বালকের শব্দের যে কের আছে ওখানে দুই মাত্রা বসালাম, দল শব্দটা দুই মাত্রা বসালাম, বা একদম শুরুতে চঞ্চল যে চল আছে ওখানে দুই মাত্রা বসালাম, বর্ষা ধারায় রায় এখানে দুই মাত্রা বসালাম, উচ্ছল ছল এখানেও দুই মাত্রা বসালাম। এইভাবে শুধুমাত্র শব্দের শেষ অক্ষরে ব্যঞ্জনান্ত অক্ষরগুলো দুই মাত্রা বসিয়ে মিশ্র কলাবৃত্ত রীতিতে এই ছন্দটা স্ক্যানিং করার চেষ্টা করলাম। কিন্তু এটা তো মিশ্র কলাবৃত্ত হবে না, বোঝাই যাচ্ছে যেহেতু দ্রুত লয়ে কবিতাটা উচ্চারিত হচ্ছে, তাই মিশ্র কলাবৃত্ত ছন্দেও কিন্তু এটা মিলল না। শেষে পড়ে রইল কলাবৃত্ত, অর্থাৎ কলাবৃত্তই এই ছন্দটা মিলবে। তো এই একই স্ক্যানিংয়ের উপরে প্রত্যেকটা ব্যঞ্জনান্ত অক্ষরের উপর দুই মাত্রা বসিয়ে দিলাম এবং বসিয়ে যখন আমরা ছন্দটা গণনা করলাম দেখা গেল কি না চঞ্চল যত ছয় মাত্রা, বালকের দল ছয় মাত্রা, বর্ষা ধারায় ছয় মাত্রা, হলো উচ্ছল ছয় মাত্রা, গুটিয়ে পাটিয়ে ছয় মাত্রা, বই খাতা সব ছয় মাত্রা, উল্লাসে পড়ে ছয় মাত্রা, বেরিয়ে তিন মাত্রা, অর্থাৎ ছয় প্লাস ছয়, ছয় প্লাস ছয়, ছয় প্লাস ছয়, ছয় প্লাস তিন, এই স্ক্যানিংটা কিন্তু এখানে এলো। তো সুতরাং পরীক্ষার ক্ষেত্রে কিন্তু আমরা যদি প্রথমেই মিশ্র কলাবৃত্ত শুরু করি তো সেক্ষেত্রে হয়তো কবিতাটা মিশ্র কলাবৃত্তে মিলল না, আমাদের আবার মুছে দলবৃত্ত শুরু করতে হবে, বা হয়তো কলাবৃত্তে শুরু করলাম, এই কবিতাটার ক্ষেত্রে কলাবৃত্ত উত্তর রয়েছে, কিন্তু যদি কোনো ক্ষেত্রে দলবৃত্ত উত্তর হয় সেক্ষেত্রে আমাকে পুরো কলাবৃত্তের স্ক্যানিংটা মুছে আবার নতুন করে দলবৃত্ত শুরু করতে হবে। তো সেই কারণেই যদি প্রথমে দলবৃত্ত, তারপর মিশ্র কলাবৃত্ত, তারপরে কলাবৃত্ত এই তিনটে নিয়ম মেনে স্ক্যানিং করি তাহলে সবথেকে সুবিধা হয়। এবং যদি আমরা কবিতাটা পড়ার ক্ষেত্রে একটু লয় বিষয়টাকে বুঝতে পারি, দ্রুত লয় উচ্চারিত হচ্ছে নাকি ধীর লয় উচ্চারিত হচ্ছে, তাহলেও কিন্তু আমরা অনেক সময় বুঝে নিতে পারি যে এটা কোন মাত্রায় বা কোন ছন্দে উচ্চারিত হতে পারে বিষয়টা। এবার আমরা সরাসরি চলে যাব দু হাজার উনিশ সালের প্রথম প্রশ্নটায়। তো প্রথম যে কবিতাটা আছে, কেশে আমার পাক ধরেছে বটে, তাহার পানে নজর এত কেন। আমরা প্রথমেই দলবৃত্ত রীতিতে যেভাবে আমরা স্ক্যানিং করব, কারণ আমরা জানি না এটা কোন মাত্রার ছন্দ হবে, কারণ দ্বিতীয় তালিকায় কিন্তু কোনো জায়গাতেই ছন্দ কী ছন্দ সেটা কিন্তু দেওয়া নেই, দলবৃত্ত, কলাবৃত্ত, মিশ্রবৃত্ত কোনটা কোনটাই কিন্তু দেওয়া নেই, শুধু মাত্রার উল্লেখ করা আছে। তো সেই কারণে যেটা পদ্ধতি আমি বললাম যে প্রথমেই আমি দলবৃত্ত রীতিতে এটা স্ক্যান করলাম এবং স্ক্যান করে দেখলাম যে চার চার দুই চার চার দুই, অর্থাৎ দলবৃত্ত রীতিতে কিন্তু এটা মিলে যাচ্ছে এবং গোটাটা মিলিয়ে কুড়িটা মাত্রা আসছে। তো এই কুড়ি মাত্রা অপশানে কোথায় আছে? দ্বিতীয় তালিকার চার নম্বরে আছে কুড়ি মাত্রার ছন্দ, অর্থাৎ কয়ের উত্তরটা কিন্তু আমরা পেয়ে গেলাম চার। ক্ষয়ের উত্তরটা যদি আমরা দেখি, নামে সন্ধ্যা তন্দ্রা লসা, সোনার আঁচল খসা, হাতে প্রদীপ হাতে দীপ শিখা। এটাও আমরা প্রথমেই দলবৃত্ত রীতিতে স্ক্যান করব। দলবৃত্ত রীতিতে যদি স্ক্যান করি সেক্ষেত্রে দেখব প্রথমত তো এই কবিতাটা পড়েই বোঝা যাচ্ছে যে এটা দলবৃত্ত ছন্দে তো হবে না, কারণ নামে সন্ধ্যা তন্দ্রা লসা, সোনার আঁচল খসা, হাতে দীপ শিখা, কবিতাটা পড়ার মাধ্যমে কিন্তু একটা ধীর লয় আমরা অনুভব করতে পারছি। তো সুতরাং বোঝাই যাচ্ছে এটা মিশ্র কলাবৃত্ত হওয়ার কথা। তো তা সত্ত্বেও আমরা যদি দলবৃত্তে প্রথমে স্ক্যান করি, আমি স্ক্যান করে দেখলাম প্রত্যেকটা অক্ষরে এক মাত্রা করে দিয়ে হিসাব করে দেখলাম উনিশ মাত্রা হচ্ছে। এবার দ্বিতীয় তালিকায় কোথাও উনিশ মাত্রা নেই, তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি না, দ্বিতীয় তালিকায় অপশান দ্বিতীয় তালিকায় একদম প্রথমে আঠেরো মাত্রার ছন্দ আছে, কিন্তু আঠেরো মাত্রার থেকে উনিশ মাত্রা এক মাত্রা বেশি। এবার দলবৃত্ত ছন্দের থেকে তো আর কোনোভাবে কমানো যাবে না, মিশ্র কলাবৃত্ত ছন্দ কমিয়ে দলবৃত্ত ছন্দে আনা যায়, কিন্তু দলবৃত্ত ছন্দটাই তো সব থেকে কম, সেটাকে কমিয়ে আর কমানো যাবে না। সুতরাং দলবৃত্ত ছন্দ উনিশ মাত্রাটাকে কোনোভাবেই কমিয়ে আঠেরো মাত্রায় নিয়ে যাওয়া যাবে না, সুতরাং এটা বাড়বে, কমবে না। তাই এটা মিশ্র কলাবৃত্তে আমরা দিলাম। প্রথমেই দলবৃত্ত প্রয়োগ করলাম এবং দলবৃত্তের পরে আমি কি বললাম, মিশ্র কলাবৃত্ত প্রয়োগ করতে হবে। তো সেক্ষেত্রে অক্ষরের সেক্ষেত্রে শব্দের একমাত্র শেষের অক্ষরগুলো ব্যঞ্জনান্ত হলে সেখানেই আমরা দুই মাত্রা প্রয়োগ করলাম। যেমন নামে এখানে দুটো অক্ষরই স্বরান্ত, তাই দুটো এক মাত্রায় রইল। সন্ধ্যা, সন্ধ্যার প্রথম অক্ষরটা ব্যঞ্জনান্ত, কিন্তু যেহেতু আমি মিশ্র কলাবৃত্ত প্রয়োগ করছি তাই শোন, এই যে প্রথম ব্যঞ্জনান্ত অক্ষর শব্দের প্রথমে অবস্থিত, সেটা আমরা এক মাত্রায় রাখলাম। তন্দ্রা, তন, এখানেও একটা ব্যঞ্জনান্ত অক্ষর আসছে, কিন্তু যেহেতু শব্দের শুরুতে তাই এটা আমরা এক মাত্রায় রাখলাম। সোনার, সোনার শব্দটার মধ্যে সো এক মাত্রা যেহেতু স্বরান্ত, কিন্তু নার, নার শব্দটা কিন্তু ব্যঞ্জনান্ত এবং যেহেতু এটা শব্দের শেষে আছে তাই এটা দুমাত্রা হলো। আঁচল, আঁচলও যেহেতু চল ব্যঞ্জনান্ত এবং শব্দের শেষে আছে তাই এটা দুমাত্রা হলো। এবং খসা একমাত্রা একমাত্রা, হাতে একমাত্রা একমাত্রা। দ্বীপ, দ্বীপ যেহেতু একটাই শব্দ সেই কারণে এটা দুমাত্রা হলো শিখা। এবার যদি আমরা গুণি, গুণ করে দেখব যে এটা বাইশ মাত্রা হয়েছে, অর্থাৎ দলবৃত্ত থেকে তিনটে মাত্রা বেড়েছে এবং এই বাইশ মাত্রা কিন্তু দ্বিতীয় তালিকার তিন নম্বরে রয়েছে। পরেরটা হচ্ছে কি না, ঝম্পি গণ ঘন গড় জন্তি সন্ততি ভুবন ভরি ভরি খন্তিয়া। এই ছন্দটা স্ক্যানিং না করেই কিন্তু বলা যায় এটা প্রত্নকলাবৃত্ত ছন্দ হবে, কারণ মধ্যযুগের এই ছন্দগুলো প্রত্নকলাবৃত্ত ছন্দে হয়। তো তাও শুরুতেই আমি দলবৃত্ত ছন্দে প্রয়োগ করে দেখলাম যে কুড়ি মাত্রা আসছে। কুড়ি মাত্রার ছন্দ যথারীতি আমি কয়ের দাগের উত্তরটায় পেয়ে গিয়েছি কুড়ি মাত্রা। তো এটা দ্বিতীয়বার হবে না, কারণ ওই ছন্দের স্ক্যানিংটা একেবারে ঠিক ছিল এবং এটা তো বোঝাই যাচ্ছে এটা প্রত্নকলাবৃত্ত হওয়ার কথা। তো সেই কারণে কলাবৃত্ত ছন্দে আরেকবার স্ক্যান করা হলো এবং কলাবৃত্ত ছন্দে স্ক্যান করার ফলে দেখা গেল যে পঁচিশ মাত্রা আসছে। তো এই প্রত্নকলাবৃত্ত ছন্দে অনেক সময় কিন্তু উচ্চারণের ঝোঁকের উপরে এক মাত্রা বা স্বরান্ত অক্ষর অনেক সময় দুই মাত্রা হয়ে যায়। যেমন ঝম্পি, ঝম্পির ঝম শব্দটা দুই মাত্রা, কারণ এটা ব্যঞ্জনান্ত অক্ষর, ঝ আর ম একসঙ্গে আসছে ঝম্পি। তো এই ঝম শব্দটার জন্য দুমাত্রা দিলাম শুরুতেই, এবং পি, পিটাও কিন্তু একটু ঝোঁকের সঙ্গে উচ্চারিত হচ্ছে, ঝম্পি ঘনগড় জন্তি সন্ততি। তো সেই কারণে পি এটাকেও আমরা দুমাত্রা দিলাম এবং এটাকে দুমাত্রা দিলে তবেই কিন্তু হিসাবটা মিলবে, কারণ প্রত্নকলাবৃত্ত ছন্দের পূর্ণ মাত্রা হয় আট মাত্রা। তো সেই কারণেই ঝম্পি ঘনগড় এই জায়গাটা কিন্তু ঝম্প আর পি চার মাত্রা দেওয়া হলে এটা আট মাত্রার পূর্ণ কলাবৃত্ত সম্পূর্ণ করল। জন্তি সন্ততি এটা সাত মাত্রা, ভুবন ভরি ভরি খন্তি ইত্যাদি। তো এইটা যোগ করে দেখা গেল ছাব্বিশ একটা মাত্রা এসছে, যেটা আমরা দুই মাত্রার, যেটা দ্বিতীয় তালিকার দুই নম্বরে ছাব্বিশ মাত্রার ছন্দ আমরা মেলাতে পারছি। এতগুলো ছন্দের স্ক্যানিং যদি আমরা করে ফেলি তাহলে শেষ ছন্দের স্ক্যানিংটা না করলেও আমরা অপশান এলিমিনেট করে উত্তর দিয়ে দিতে পারবো। তবু শেষ যে ছন্দটা আছে, যদি কোনো দিন একা তুমি যাও কাজলা দেখিতে, এটা দলবৃত্ত ছন্দে স্ক্যান করে দেখেছি, পনেরো মাত্রা আসছে। মিশ্র কলাবৃত্তেও <clears throat> করে দেখা গেল, তাতেও দু মাত্রা বাড়লো, সতেরো মাত্রা হলো। দিন আর যাও এই দুটো শব্দ দুই মাত্রা দিয়ে সতেরো মাত্রা হলো, কিন্তু সতেরো মাত্রায় কোনো জায়গায় মিলছে না। তো শেষ পর্যন্ত কি করতে হলো, কলাবৃত্ত ছন্দে কাজলা, কাজলা শব্দের কাজ যেহেতু ব্যঞ্জনান্ত এবং শব্দের শুরুতে আছে, এটাকে দুই মাত্রা দেওয়া হলো, দেওয়ার ফলে দলবৃত্ত পনেরো এবং আরও তিন মাত্রা বেড়ে আঠারো মাত্রা হলো, যেটা সব তালিকার একদম প্রথমেই আছে আঠারো মাত্রা ছন্দে। এবার বিশেষ করে এই প্রশ্নটা যদি আমরা অপশানের দিকে তাকাই তাহলে দেখব যে ছন্দে স্ক্যানিং না করেও খুব সহজেই আমরা এই শুধুমাত্র এই প্রশ্নটার ক্ষেত্রেই, সব ক্ষেত্রে এত সহজ অপশান পড়বে না, এত সহজ অপশানের কম্বিনেশন পড়বে না, কিন্তু এই অপশানটার ক্ষেত্রে বিশেষ করে আমরা খুব সহজেই ছন্দের স্ক্যানিং না করেও উত্তরটা চিহ্নিত করতে পারি। কিভাবে? না, একটা ট্রেন্ড যেটা সবসময় দেখা যায় যে যেই যেই উত্তরটা সঠিক সেটা একাধিক অপশানে থাকে। যেমন কয়ের দাগের যে কবিতাটা আছে সেটার সঙ্গে মিল হচ্ছে দ্বিতীয় তালিকার চার নম্বরের কুড়ি মাত্রা, অর্থাৎ ক চার হচ্ছে। আমরা যদি অপশানগুলো ফলো করি, প্রথম অপশানে, দ্বিতীয় অপশানে এবং চতুর্থ অপশানে, সরি প্রথম অপশানে এবং চতুর্থ অপশানে কয়ের উত্তর আছে চার, এই দুটো আমরা গোল করলাম। দ্বিতীয় অপশানে এবং তৃতীয় অপশানে খয়ের উত্তর আছে তিন, এই দুটোকে গোল করলাম। প্রথম অপশানে এবং চতুর্থ অপশানে গয়ের অপশান আছে দুই, এটাকেও এই দুটোকেও গোল করলাম। এবং দ্বিতীয় অপশানে এবং চতুর্থ অপশানে ঘয়ের উত্তর আছে এক। তো এবার এই চারটেকে আমরা গোল করলে একটা বুঝতে পারছি যে কয়ের অপশানটা চার হবে, এটা দু জায়গায় দেওয়া আছে, অর্থাৎ ক চার হওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি। খ তিন হবে, এটাও দু জায়গায় দেওয়া আছে, অর্থাৎ খয়েরও তিন হওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি। গ দুই হবে, এটাও দু জায়গায় দেওয়া আছে, সুতরাং গয়েরও দুই হওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি। ঘ এক হবে, এটাও দু জায়গায় দেওয়া আছে, সুতরাং ঘয়েরও এক হওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি। এবার এই যে চারটে, এই যে কয়েকটা জায়গায় আমি গোল করলাম, একমাত্র ঘ অপশানে কিন্তু চারটে অপশানই গোল হলো, সুতরাং গয়ে কিন্তু প্রত্যেকটা উত্তরই রয়েছে যেটা হওয়ার সম্ভাবনা বেশি। তো ঘয়ের উত্তরটা কিন্তু সঠিক উত্তর। এটা আমরা যখন একেবারেই সময় থাকবে না এই টেকনিকটা করে কিন্তু আমরা মিলিয়ে নিতে পারি কোনটা উত্তর হতে পারে, কিন্তু এত সহজ কম্বিনেশন সব ক্ষেত্রে পড়বে না। তো সুতরাং এই বিষয়টার উপর সব ক্ষেত্রে ভরসা করা উচিত না, যেখানে একমাত্র সময় অত্যন্ত কম কিংবা চারটে ছন্দের স্ক্যানিং করা সম্ভব না, সেক্ষেত্রে এই দুটো একটা ছন্দের স্ক্যানিং করে বাকিগুলো এইভাবে এলিমিনেট করে বা তুলনা করে আমরা সঠিক উত্তরটা কিন্তু বের করতে পারি। দু হাজার উনিশেরই দ্বিতীয় শিফটে আরেকটি ছন্দের স্ক্যানিং থেকে প্রশ্ন পড়েছে। এখানে যে বিষয়টা উল্লেখ করার যে পূর্ণ দ্বিপদী বা দ্বিপদী এরকম দুটো বিষয় কিন্তু উল্লেখ আছে। দ্বিপদী কাকে বলা হচ্ছে না, অর্ধজ্যোতি দ্বারা খণ্ডিত খণ্ডিত পংক্তির অংশগুলোকে এক একটা পদ বলে। অর্ধজ্যোতি কি না, কোনো একটি পংক্তি যখন আমরা পড়ি তখন বিভিন্ন জায়গায় কিন্তু আমরা থামি, কোনো জায়গায় অল্প থামি, কোনো জায়গায় তুলনামূলক একটু বেশি থামি, আর কোনো জায়গায় একেবারেই আমরা থেমে যাই। যেমন একটা উদাহরণ আমরা দিয়েছি, চম্পক তরু মোড়ে প্রিয় সখা জানে সে। এই কবিতাটা যদি আমরা পড়ি দেখতে পারবো চম্পক এই শব্দটা উচ্চারণ করার পরে আমরা অল্প একটু থামলাম, তরু মোড়ে এই দুটো শব্দ উচ্চারণ করার পরে একটু বেশি থামলাম, অর্থাৎ চম্পক তরু মোড়ে প্রিয় সখা একটু থামলাম, জানে সে আবার অনেকটা থেমে গেলাম। তো এই চম্পক তরু মোড়ে প্রিয় সখা জানে সে, এই যে তরু মোড়ে বলার পরে একটু তুলনামূলক বেশি থামলাম এবং একদম সে উচ্চারণ করার পরে অত্যন্ত বেশি সময় থামলাম। তো এই যে অল্প একটু জায়গা থামলাম মাঝখানে তরু মোড়ে উচ্চারণ করার পরে, সেই জায়গাটাকে বলা হচ্ছে অর্ধজ্যোতি, অর্থাৎ কিছুক্ষণ থামলাম। তার থেকেও অল্প থামলাম চম্পক এটা উচ্চারণ করে। তো এই চম্পক আর তরু মোড়ে এই দুটো হলো এক একটা পর্ব, আর এই চম্পক তরু মোড়ে এই তিনটে মিলিয়ে হচ্ছে একটা পদ। কারণ এই চম্পক তরু মোড়ে এইটুকু অংশ পড়ার পরে আমরা কিছুক্ষণ থামলাম, প্রিয় সখা জানে সে, আবার কিছুক্ষণ থামলাম। তো এই যে একটা পংক্তি, সেটা উচ্চারণ করার সময় আমরা দুবার কিছুক্ষণ থামলাম, তার ফলে এই পংক্তিটা কিন্তু দুটো পদ বিশিষ্ট, অর্থাৎ অর্ধজ্যোতি দ্বারা একটি পংক্তিকে ভাগ করা হলে যটি অংশ থাকছে সেটাকেই বলা হচ্ছে এক একটি পদ। এখানে তিনটে পদও হতে পারে, চারটে পদও হতে পারে, কিন্তু এই এই উদাহরণে আমি দ্বিপদীর উদাহরণ দিয়েছি, যেহেতু প্রশ্নে দ্বিপদী থেকে প্রশ্ন পড়েছে। প্রথম তালিকায় আছে মিশ্রবৃত্ত, কলাবৃত্ত দ্বিপদী, মিশ্র কলাবৃত্ত পূর্ণ দ্বিপদী, কলাবৃত্ত পূর্ণ দ্বিপদী। এবার পূর্ণ দ্বিপদী কি না, পূর্ণ দ্বিপদী হচ্ছে যেখানে ছন্দের পূর্ণ মাত্রা সব ক্ষেত্রেই বজায় থাকছে, অর্থাৎ পংক্তির মধ্যে দুটো পদ থাকছে এবং দুটো পদের মধ্যেও পর্ব সংখ্যা কিন্তু একেবারে ঠিকঠাক থাকছে। যেমন চার প্লাস চার, চার প্লাস চার, এই যে মাত্রা মাত্রার সমতা সেটা কিন্তু বজায় থাকছে, বা আট প্লাস আট, আট প্লাস আট, এই মাত্রার সমতা যে বজায় থাকছে সেটাকে বলা হচ্ছে পূর্ণ দ্বিপদী। দ্বিতীয় তালিকায় ছন্দ দেওয়া আছে, এটা যদি স্ক্যানিং করা শুরু করি আমরা দেখতে পাবো, এখন বিশ্বের ভূমি গুনগুন মধুকর, চারিদিকে তুলিয়াছে বিস্ময় ব্যাকুল স্বর। কবিতাটা পড়লেই আমরা বুঝতে পারছি একটু ধীর লয় উচ্চারণ হচ্ছে, সুতরাং এটা কিন্তু প্রথম থেকেই আমরা মিশ্র কলাবৃত্ত ছন্দে স্ক্যানিং করতে শুরু করতে পারি। এবং যেহেতু প্রথম তালিকায় দলবৃত্ত ছন্দের কোনো উল্লেখই করা নেই, তো আমরা দলবৃত্ত ছন্দ বাদ দিয়ে দ্বিতীয় রীতি থেকে শুরু করতে পারি, অর্থাৎ মিশ্র কলাবৃত্ত ছন্দ থেকে স্ক্যানিংগুলো শুরু করতে পারি। প্রথমে মিশ্র কলাবৃত্ত ছন্দে প্রথম কবিতাটার স্ক্যানিং করলাম। এখন এ হচ্ছে স্বরান্ত এক মাত্রা, ক্ষণ হচ্ছে ব্যঞ্জনান্ত দুই মাত্রা। একইভাবে বিশ্বের এক আর দুই ভূমি, গুণ গুণ দুমাত্রা করে, দুমাত্রা দুমাত্রা চার মাত্রা, মধু কর, করটা স্বর ব্যঞ্জনান্ত তাই দুমাত্রা। এটা যদি হিসাব করি দেখলাম আট মাত্রা আট মাত্রা বজায় থাকছে। চারিদিকে তুলিয়ে আছে আট মাত্রা, বিস্ময় ব্যাকুল স্বর আবার আট মাত্রা, অর্থাৎ মিশ্রকলাবৃত্ত রীতিতে এই স্ক্যানিংটা সম্পূর্ণ হলো। এবং পংক্তির মধ্যে দুটো করে পদ আমরা দেখতে পাচ্ছি এবং দুটো পদের মধ্যেই কিন্তু আট মাত্রা আর আট মাত্রার সমতা বজায় থাকছে, তাই এটা মিশ্রকলাবৃত্ত মিশ্রবৃত্ত পূর্ণ দ্বিপদী, অর্থাৎ প্রথম তালিকা সি অপশানের সঙ্গে দ্বিতীয় তালিকার এক অপশান মিলছে।
দু নাম্বার, চম্পক তরু মোড়ে প্রিয় সখা জানে সে, গন্ধের ইঙ্গিতে কাছে তার টানে সে। কবিতাটা পড়লেই কিন্তু একটা ছন্দের মিল আমরা পাচ্ছি, যেটা তার থেকেও কানে একটা অনুভূত হচ্ছে আমাদের একটা দ্রুততা, তুলনামূলক দ্রুততা। মিশ্র কলাবৃত্ত ছন্দের থেকে কিন্তু একটু দ্রুত লয় এই কবিতাটা পড়া হচ্ছে। চম্পক তরু মোড়ে প্রিয় সখা জানে সে, গন্ধের ইঙ্গিতে কাছে তার টানে সে, টানে যে। যেহেতু একটু দ্রুত লয় এবং যেহেতু এখানে দলবৃত্ত ছন্দের কোনো অপশানে নেই, তাই বোঝাই যাচ্ছে এটা কলাবৃত্ত ছন্দে স্ক্যানিং হবে। কলাবৃত্ত ছন্দ অনুযায়ী স্ক্যানিং করা হলো এবং যেটা লক্ষণীয় যে সে এবং যে এই দুটো অক্ষর স্বরান্ত অক্ষর হওয়া সত্ত্বেও কিন্তু দুই মাত্রা দেওয়া হয়েছে, কারণ সে আর যে এই দুটো অক্ষর কিন্তু একটু টেনে উচ্চারণ করা হচ্ছে, তো সেই কারণেই এটা স্বরান্ত অক্ষর হওয়া সত্ত্বেও দুই মাত্রা এখানে দেওয়া হয়েছে। এবং হিসাব করার পরে আমরা দেখতে পাচ্ছি কি না দুটো পদ থাকছে এবং চার মাত্রা চার মাত্রা করে পূর্ণ দ্বিপদীর যে নিয়ম সেটা কিন্তু বজায় থাকছে, অর্থাৎ এটা কলাবৃত্ত পূর্ণ দ্বিপদী, যেটা প্রথম তালিকার ডি অপশানে রয়েছে। আমরা এই দুটো নির্ণয় করেই কিন্তু উত্তর বের করতে পারি, অর্থাৎ সি এর দাগেরটা এক হচ্ছে, ডি এর দাগেরটা দুই হচ্ছে। আমরা যদি অপশানে তাকাই তাহলে কিন্তু দেখতে পারবো মাত্র একটা অপশানেই সি এক আছে, ডি দুই আছে। আমরা খুব সহজেই কিন্তু এই অপশানটা উত্তর করে দিতে পারি। এই অপশানটা কিন্তু আগের প্রশ্নটার মতো অত সহজ না, যেখানে আমরা ওই অপশান মিলিয়ে তুলনা করে স্ক্যানিং না করেই উত্তর দিয়ে দিতে পারি। কিন্তু একই সঙ্গে এই অপশানটা কিন্তু যেহেতু কোনো অপশানের সঙ্গেই কোনো অপশানের মিল নেই, একটায় যেমন সি চার দেওয়া আছে, কোনোটায় সি এক দেওয়া আছে, কোনোটায় সি দুই দেওয়া আছে, কোনোটায় সি তিন দেওয়া আছে, আবার কোনোটায় ডি এক দেওয়া আছে, কোনোটায় ডি দুই দেওয়া আছে, কোনোটায় ডি তিন দেওয়া আছে, কোনোটায় ডি চার দেওয়া আছে। সুতরাং কোনো অপশানের সঙ্গেই কোনো অপশান কিন্তু তুলনা করে আমরা সমতা লক্ষণ করতে পারছি না। তো সেক্ষেত্রে আমরা যদি মাত্র দুটো ছন্দে স্ক্যানিং করি এবং ঠিকঠাকভাবে মেলাতে পারি, তাহলেই কিন্তু আমরা বাকি দুটো না করলেও উত্তর মিলে যাবে, কারণ অপশানে কিন্তু কোনো কোনো অপশানের সঙ্গেই কোনো অপশানের সমতা নেই। তো সুতরাং একই অপশান একাধিকবার আছে সেটা যেহেতু নেই, তো আমরা দুটো ছন্দে স্ক্যানিং ঠিকঠাক করে কিন্তু বাকি দুটোর উত্তর আন্দাজে দিয়ে দিতে মানে মিলিয়ে দিয়ে দিতে পারি। তবুও এখানে আমি উত্তর করে দিয়েছি। তিন নাম্বার স্ক্যানিং যেটা আছে, মুখে নাহি নিঃস্বরে ভাস, দহে অন্তরে নির্বাক বহ্নি। এটা যেহেতু গান এবং তুলনামূলক দ্রুত লয় এই গানটা গাওয়া হয়, খুব অত্যন্ত জনপ্রিয় রবীন্দ্রসঙ্গীত, সুতরাং এটা কলাবৃত্ত বোঝাই যাচ্ছে। মুখে নাহি নি স্বরে ভাস, মুখে নাহি নি এখানে একসঙ্গে উচ্চারিত হচ্ছে ছয় মাত্রা, স্বরে ভাস চার মাত্রা, আবার দহে অন্তরে ছয় মাত্রা, নির্বাক চার মাত্রা, বহ্নি। এখানে কিন্তু কলাবৃত্তের দ্বিপদী নিয়ম বজায় থাকছে, অর্থাৎ এই পুরো পংক্তিটা কিন্তু দুটো ভাগে, দুটো পর্বে, দুটো দুটো পদে, সরি দুটো পর্বে না, দুটো পদে ভাগ হচ্ছে। পর্ব কিন্তু অনেকগুলো রয়েছে এখানে, পর্ব কিন্তু এখানে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, চারটে পূর্ণ পর্ব, একটা অর্ধ পর্বের মতো রয়েছে। এখানে প্রায় পাঁচটা পর্ব রয়েছে, কিন্তু পদ কিন্তু এখানে দুটো রয়েছে, সেই কারণে এটা দ্বিপদী। কিন্তু এটা কিন্তু পূর্ণ দ্বিপদী নয়, কারণ ছয় মাত্রা ছয় মাত্রার যে সাযুজ্য সেটা কিন্তু এখানে বজায় থাকছে না, ছয় চার ছয় চার হয়ে যাচ্ছে। তো এটা পূর্ণ দ্বিপদী না, শুধু দ্বিপদী। মুখে নাহি স্বরে ভাস, দহে অন্তরে নির্বাক বহ্নি, এইভাবে কিন্তু উচ্চারণ হয় বা গাওয়াও হয়। শেষ যেটা আছে, শূন্য হাতে গৃহে যায় কেহ, ছেলেরা ছুটিয়ে আসে কাছে। পড়ার সাথে সাথেই বোঝা যাচ্ছে একটা ধীর লয়ে কবিতাটা আবৃত্তি হচ্ছে, তো সেই কারণে এটা মিশ্রবৃত্ত খুব সহজেই অনুভব করা যায় এবং স্ক্যানিংটাও অত্যন্ত সরল। আট আর দুই, আট আর দুই পর্বে এটা ভাগ হচ্ছে এবং অপশন কিন্তু খ। এইভাবেই প্রতিটা ইয়ারের প্রিভিয়াস ইয়ারের ছন্দের স্ক্যানিংগুলো আমি করবো এক একটি ভিডিওতে, এবং খুব সহজে কীভাবে ছন্দের স্ক্যানিংগুলোর উত্তর নির্ণয় করা যায়, অপশন নির্বাচন করা যায়, সেই বিষয়গুলো লক্ষ্য রেখেই পরবর্তী প্রশ্নের উত্তরগুলোও নির্ণয় করা হবে। যাদের উপকার হবে তারা অবশ্যই ভিডিওগুলো ফলো করবেন এবং কোনো জায়গায় প্রশ্ন থাকলে নিচে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।